RG Kar কাণ্ডে সম্প্রতি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করেছিলেন বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। গত বৃহস্পতিবার নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে রাজ্যের বৈঠক ভেস্তে যাওয়ার পরেই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, চেয়ারের উপর তার কোনো লোভ নেই, দরকারে তিনি চেয়ার ছেড়ে দিতে তৈরি, কিন্তু তিনি নির্যাতিতার বিচার চান। মঙ্গলবার সুপ্রিম কোর্টে ছিল RG Kar মামলার শুনানি। এদিন একাধিক সওয়াল জবাবের শেষে আদালতের মধ্যেই বাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন এক আইনজীবী। তাঁকে কার্যত ধমকের সুরেই প্রধান বিচারপতি dy Chandrachur জানান, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া তাঁদের কাজ নয়। প্রধান বিচারপতি জানান, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, বিচারের পদ্ধতি মেনে চলতে হবে। তারা চিকিৎসকদের চিন্তার বিষয়গুলি দেখছেন। এর মধ্যে কেউ যদি মুখ্যমন্ত্রীর পদত্যাগের নির্দেশ দিতে হবে বলে দাবি তোলেন, সেটা হতে পারে না, কারণ এটা আদালতের কাজ নয়। বৃহস্পতিবার নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ার 48 ঘন্টার মধ্যেই সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্নার মঞ্চে গিয়ে হাজির হন স্বয়ং মুখ্যমন্ত্রী। সেখানেও তিনি একই দাবি করেছিলেন। পাল্টা জুনিয়র ডাক্তাররা জানান, তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন না, তারা চান স্রেফ দোষীদের শাস্তি হোক, কারণ চেয়ারের উপর ভরসা রয়েছে বলে এই আর্জি। শত টালবাহানার পর অবশেষে সোমবার RG Kar জট কাটাতে কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন জুনিয়র ডাক্তাররা। সেই বৈঠকের মিনিটস এদিন জমা পড়েছে আদালতে। প্রধান বিচারপতি dy Chandrachur জানিয়েছেন, এই মিনিটস খুবই গুরুত্বপূর্ণ, তাই Supreme Court তার রেকর্ড রেখে দিল।